হ্যালো বন্ধুরা, তো চলো খেতে খেতে তোমাদের সাথে একটা মেকআপ লুক শেয়ার করি অ্যান্ড আগামীকাল রাতে ঘটে যাওয়া একটা ঘটনার কথা তোমাদের সাথে শেয়ার করি। তো কাল রাতে ঠিক রাত বারোটা চুয়াল্লিশ বাজে, তো তখন আমি পড়ছিলাম। তো পড়তে পড়তে ঘুম পাচ্ছিলো, তো আমি ফ্রেশ হওয়ার জন্য বাথরুমে গেলাম। বাথরুম টাথরুম করার পর ফ্রেশ ট্রেশ হওয়ার পর আমি বাথরুমের লাইটটা যথারীতি বন্ধ করতে এলাম। তো হচ্ছে তখন একটা আওয়াজ শুনতে পেলাম, আমি সেটা অতটা গুরুত্ব দিইনি। বাট তারপরে ফের যখন আওয়াজটা শুনতে পাই, দেখলাম ওটা করতাল বাজানোর আওয়াজ। তো আমি ভাবলাম আমার বাড়ির পাশে যে আন্টিটা গান করেন তিনি হয়তো গান করছেন। তো দেখলাম উঁকি টুকি মেরে দেখলাম যে না, উনি ঘুমিয়ে পড়েছেন। তো যথারীতি আমার প্রচণ্ড ভয় লাগতে শুরু করলো। আমি ঠাকুর ঘরে লাইট জ্বেলে দেখলাম যে ঠাকুর ঘরে কেউ আছে কি না, কারণ আওয়াজটা ঠাকুর ঘরের পিছন থেকে আসছিল। তো দেখলাম যে না, ওখানে কেউ নেই। তো আমি ফের ব্যাক করলাম লাইট টাইট বন্ধ করে। তো ঘরে আসার সময় ফের শব্দটা শুনতে পাই যে কেউ নুপুর পরে করতাল বাজিয়ে বাজিয়ে হেঁটে হেঁটে আসছে। তো তখন তো যথারীতি আমার প্রচণ্ড ভয় লাগতে শুরু করলো যে হঠাৎ করে রাতে আমি এরকম আওয়াজ কেন শুনতে পাচ্ছি। তো আমার এতটা ভয় লাগছিল, প্রথমে ভাবছিলাম যে বাবা মাকে ডাকবো, তো ওদেরকে ডাকা হয়নি তখন। তো আমি ভাবলাম যে দেখি ঘরে ফোনটা নিয়ে এসে ফোনটা নিয়ে এসে ফ্ল্যাশ মেরে দেখি যে কেউ আছে কিনা। তো আমি যখন ফোনটা আনতে গেলাম তখন ফোনটা নিয়ে বেরোনোর সময় দেখলাম কারেন্টটা চলে গেল। আর তখন তো ভয়টা আরও বেড়ে গেল যে এরকম কেন হচ্ছে আমার সাথে। তো তখন আমি শুয়ে পড়লাম, মানে শুয়ে পড়লাম বলতে শুয়ে পড়িনি ঠিক, মানে লাইট টাইট অফ করে, মানে সুইচ অন করা ছিল, সুইচটাকে অফ করলাম, সুইচটাকে অন করে দিয়ে শুয়ে পড়লাম। তো শুয়ে ভাবলাম যে এবার ঘুমিয়ে পড়ি, কারণ আর তো পড়ে কোনো লাভ নেই, এখন কারেন্টও নেই, আর ফোনের ফ্ল্যাশ দিলে বা কতক্ষণ পড়বো। তো শুয়ে পড়ার পর দেখলাম যে কল টেপার আওয়াজ হচ্ছে। তখন আমি ভাবলাম যে আমাদের, আমি যেখানে থাকি আর কি, সেখানে আশেপাশে কোনো কল নেই, মানে প্রত্যেকের বাড়িতে না সেই ট্যাপ কল হয় না, ওই কল। তো এখানে যেহেতু কোনো কল নেই, সেখানে কল টেপার আওয়াজ এতটাই পরিমাণে হচ্ছে যে আমার তো মানে ঘুম আসতে যাচ্ছে না যে হঠাৎ করে হচ্ছেটা কি। আর আমি যে জানলাটা খুলে দেখবো যে কেউ আমার বাড়ির পিছনে আছে কি না, তো সেই সাহসটুকু আমার হচ্ছে না। তো মানে এরকম করতে করতে ঠিক আড়াইটা বেজে যাচ্ছে, তিনটে বেজে যাচ্ছে, এরকম কল টেপার আওয়াজ হচ্ছে। তো আমি ভাবলাম যে না, আমি ঘুমিয়ে পড়ি, না ঘুমালে জোর করে তাহলে এই আওয়াজটা মানে কন্টিনিউ হবে, তখন ভয়টা আরও বাড়বে। তো আমি ঘুমিয়ে পড়লাম। তো ঘুমিয়ে পড়ে সকালে মাকে বললাম, মা বললো দেখ আমরা এখানে থাকি, কোনো ভয় নেই, তুই ঠাকুরের কাছে গিয়ে বল, দেখবি সব ঠিক হয়ে যাবে। তো আমার সাথে ঘটে যাওয়ার কথা তো তোমাদের সাথে share korlam। এতদিন এইসব ঘটনা আমি লোকের মুখে শুনতাম যে তাদের সঙ্গে হয়েছে। তো এরকম ঘটনা যদি তোমাদের সাথে ঘটে থাকে আমার সাথে অবশ্যই শেয়ার করতে ভুলো না কিন্তু, হ্যাঁ। তো তোমাদের অভিজ্ঞতার কথাটাও তো আমাকে জানাতে হবে, তাই না? তো দেখো আমি তো তোমাদের সাথে কথা বলতে বলতে খেতে খেতে রেডি হয়ে গেছি সম্পূর্ণ। তো আমার এই লুকটা কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্টে জানিও।